নমস্কার, unic astrology YouTube channel পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এই একটি মহাপুরুষ রাজযোগে 50 বছর পর এই 7 রাশির ভাগ্যের তারা আকাশে উঠতে চলেছে। সেই 7টি রাশি কোন কোন রাশি তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। আর যারা নতুন রয়েছেন, unic astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জ্যোতিষ বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। এই একটি মহাপুরুষ রাজযোগে, পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে একটি মহাপুরুষ রাজযোগটি তৈরি হচ্ছে 50 বছর পর। তাও আবার এই 7টি রাশির জাতক জাতিকাদের ভাগ্যের তারা আকাশে উঠাতে চলেছে। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে জানাবো, যারা নতুন রয়েছেন অবশ্যই unic astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এই একটি মহাপুরুষ রাজযোগটি হচ্ছে মালব্য মহাপুরুষ রাজ্য, যা 50 বছর আগে তৈরি হয়েছিল। এই মহাপুরুষ রাজযোগটি বৃষ রাশিতে এই মালব্য মহাপুরুষ রাজযোগটি তৈরি করতে চলেছে শুক্র। শুক্র 29শে জুন তার রাশি পরিবর্তন করবে এবং শুক্রের এই রাশি পরিবর্তন এই 7 রাশির জীবনে মালব্য মহাপুরুষ রাজযোগের বিশেষ প্রভাব ফেলতে চলেছে, যার জন্য তাদের ভাগ্যের তারা আকাশে উঠতে চলেছে। সেই 7টি রাশির জাতক জাতিকাদের সাথে কি কি ঘটতে চলেছে, কোন কোন দিক থেকে তাদের উন্নতি ডেভেলপমেন্ট ঘটবে, তার দেরি না করে জেনে নেব। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাশিতেই এই মালব্য মহাপুরুষ রাজযোগটি তৈরি হচ্ছে, অর্থাৎ শুক্র আপনাদের রাশির অধিপতি এবং আপনার রাশিতেই প্রবেশ করছে। আপনাদের রাশিতে শুক্রের এই অবস্থান আপনাদের জন্য কিন্তু সুখ, ভোগ, বিলাসিতা, লাক্সারি ভাব কিন্তু বৃদ্ধি করতে চলেছে। এই সময় আপনাদের ভূমি, ভবন, বাহন সুখ কিন্তু দেখা দিচ্ছে। আর্থিক পরিস্থিতি আপনাদের অনেক ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের ইনকাম বাড়তে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট ঘটবে। নতুন ব্যবসার জন্য ভালো সুসংবাদ আসতে চলেছে। বা যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাশিতে শুক্রের অবস্থান হওয়ায় ভাগ্য কিন্তু আপনাদের এক কথায় তুঙ্গে থাকবে। খুবই ভালো রেজাল্ট কিন্তু আপনারা করতে চলেছেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের শিক্ষা, আপনাদের সন্তান, এই সকল সেক্টর থেকে ভালো লাভ দেখা দিচ্ছে। উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়া 29শে জুন থেকে শুরু করে 26শে জুলাই পর্যন্ত এই মালব্য মহাপুরুষ রাজযোগে মকর রাশির জাতক জাতিকাদের আপনাদের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে চলেছে। এই সময় আপনাদের উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যাবেন ভাবছেন বা দেশ থেকে বাইরে গিয়ে পড়াশোনার জন্য চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে বলবো সেই সুযোগটা আপনাদের আসতে চলেছে। প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে যারা অংশগ্রহণ করবেন ভাবছে, সেই জায়গাটা আপনাদের কিন্তু ভালো রেজাল্ট হবে। এই সময় আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি দেখা দিচ্ছে, প্রমোশনের সম্ভাবনা দেখা দিচ্ছে, সন্তান প্রাপ্তির যোগ রয়েছে এবং আপনাদের শুভ বিবাহেরও কানেকশন কিন্তু দেখা দিচ্ছে। আপনি যদি মকর রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও জানাবো, এই সময় আপনাদের যে কোনো বাধাপ্রাপ্ত কাজগুলো চটজলদি হওয়ার সম্ভাবনাও দেখা দিচ্ছে এবং আপনাদের গাড়ি অর্থাৎ টু হুইলার বা ফোর হুইলার ক্রয় কেনার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো সম্পত্তি প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, নিজস্ব নামই সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা কিংবা পৈতৃক সূত্রে আপনাদের পূর্বপুরুষের সূত্রেও কিন্তু সম্পত্তি লাভের যোগ দেখা দিচ্ছে। এই সময় আপনাদের কিন্তু মাতার সেক্টর অর্থাৎ আপনার যে মা, মায়ের সাপোর্ট, পরিবারের সকলের সাপোর্ট কিন্তু পেতে চলেছেন। যারা জায়গা জমি কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনারা বিল্ডার, প্রমোটার রয়েছেন, সেই সকল সেক্টর থেকে আপনারা কিন্তু ভালো লাভ দেখা দিচ্ছে। এই সময় আপনাদের কথা বলার টেকনিক আরও ভালো হয়ে উঠতে চলেছে। মানুষ আপনার কথা বলার ওপর আপনার উপর কিন্তু ইমপ্রেস থাকতে চলেছেন এবং আপনার যে কোনো কথা মানুষ কিন্তু ধৈর্য সহকারে এবং গুরুত্ব সহকারে কিন্তু শুনবে, যা তারা মানবেও। আপনি যদি কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে এই সময় আপনাদের কিন্তু ইনকাম বাড়তে চলেছে। যারা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের রোমান্টিকতা বাড়তে চলেছে। এই সময় আপনাদের বিদেশের সাথে কানেকশান বাড়বে। ছোটোখাটো ভ্রমণ বা বাইরে কোথাও যাওয়ার সম্ভাবনা রয়েছে। রোমান্টিক ট্যুর আপনাদের বলতে পারে, ফ্যামিলি ট্যুর আপনাদের হতে পারে। ব্যবসা ভালো লাভ দেখা দেবে এই সময়। বৃশ্চিক রাশির ইনকাম বাড়তে চলেছে। বৃশ্চিক রাশির কর্মক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা দেখা দিচ্ছে। শুক্রের এই রাশি পরিবর্তন অর্থাৎ মালব্য মহাপুরুষ রাজযোগ 29শে জুন থেকে শুরু করে 26শে জুলাই পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো পরিবর্তন কিন্তু ঘটাতে চলেছে। তাদের জীবনে বড় ধরনের কোনো সুসংবাদ আসতে চলেছে যা তারা কল্পনাও করেন, তাদের মনের ইচ্ছা কিন্তু পূরণ হতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আটকে থাকা কাজগুলো চটজলদি সম্পন্ন হতে চলেছে। এই সময় আপনাদের কিন্তু যে শত্রু, সে শত্রু কিন্তু দমন হবে, ইনকাম আপনাদের বাড়বে, আপনাদের ক্ষেত্রেও লাক্সারি ভাব বাড়তে চলেছে। আপনাদের ক্ষেত্রে আরও জানাবো, এই সময় আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে, কর্মকেন্দ্রিক সমস্যা আপনাদের দূরে সরে যেতে চলেছে, কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। যারা দীর্ঘদিন যাবত বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রেও দৈনন্দিন কাজ আপনাদের থাকবে। আপনারা যারা দিনমজুর রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কর্ম আপনাদের কিন্তু থাকতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি দেখা দিচ্ছে। এতদিন কাজ করছেন সে কাজের প্রশংসা অন্য কেউ নিচ্ছে, সে প্রশংসা আপনি পেতে চলেছেন এবং কর্মসূত্রে বাইরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের এই সময় ছোটোখাটো ভ্রমণ ঘটতে পারে, আধ্যাত্মিক কাজের প্রতি আপনাদের আগ্রহ বাড়বে। এই সময় আপনাদের মধ্যে লাক্সারি ভাবও কিন্তু বাড়তে চলেছে, দাম্পত্য জীবনও কিন্তু ভালো হয়ে উঠতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ইনকাম বাড়বে, আপনাদের মানসিক টেনশন চাপ কমতে চলেছে, নেগেটিভ যে ভাব সেটা কিন্তু আপনাদের মধ্যে থেকে নাই হয়ে যায়,
আপনার মধ্যে পজিটিভ ঊর্জা কিন্তু কাজ করতে চলেছে। এই সময় আপনাদের লাক্সারি ভাব বাড়তে চলেছে, দাম্পত্য জীবন ভালো হতে চলেছে, আপনাদের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে চলেছে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির ডেভেলপমেন্ট দেখা দেবে, ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, ফুলফিলমেন্ট। এই সময় আপনাদের মধ্যে এক কথায় ছোটোখাটো ভ্রমণ বলুন কিংবা আপনাদের মধ্যে পজিটিভ এনার্জি কিন্তু ভালো গুরুতরভাবে কিন্তু কাজ করতে চলেছে 29শে জুন থেকে 26শে জুলাই পর্যন্ত। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো
আপনাদের ক্ষেত্রেও কিন্তু সুখ ভোগ বিলাসিতা বাড়তে চলেছে। সম্পত্তি রিলেটেড যদি কোনো সমস্যা থাকে সেখান থেকে আপনারা মুক্তি পাবেন। শুক্রের প্রভাবে আপনারা যে কোনো কাজে হাত দেন না কেন সেখান থেকে আপনাদের কিন্তু সুখ আসবে, আপনাদের ব্যবসা থেকে ভালো লাভ আসবে। এই সময় শুক্রের এই পজিশন অর্থাৎ মালব্য মহাপুরুষ রাজ্য, পঞ্চমহাপুরুষ রাজ্যের মধ্যে একটি মহাপুরুষ রাজ্য আপনাদের জন্য তৈরি হয়েছে। আপনাদের জন্য কিন্তু বড় ধরনের কোনো সুসংবাদ কিন্তু নিয়ে আসতে চলেছে। আর্থিক স্থিতি কিন্তু আপনাদের মজবুত করবে, আটকে থাকা কাজ আপনাদের ক্ষেত্রে সম্পন্ন করতে চলেছে, ভাগ্য কিন্তু আপনাকে ফুলফিলমেন্টভাবে সাপোর্ট করতে চলেছে। শুক্র আপনাদের জন্য কিন্তু পজিটিভ গ্রহের মতো কিন্তু কাজ করতে চলেছে। শুক্রের এই ট্রানজিট আপনাদের জীবনে কিন্তু সুখ নিয়ে আসতে চলেছে। আপনাদের যে মনের ইচ্ছা আশা রয়েছে সেটা কিন্তু পূরণ হতে চলেছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনাদের জন্য শুক্রের এই রাশি পরিবর্তন বড় ধরনের কোনো পরিবর্তন কিন্তু আপনাদের জীবনে নিয়ে আসবে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে পরিবর্তন ঘটাবে, আপনাদের আধ্যাত্মিক কাজের প্রতি আগ্রহ নিয়ে আসবে। এই সময় আপনাদের ধর্মীয় কোনো স্থানে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে কর্কট রাশির। কর্কট রাশির এই সময় আপনাদের কিন্তু সম্পত্তি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় নিজস্ব বাড়ি, গাড়ি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে আপনি যদি কর্কট রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। শুক্রের এই মালব্য মহাপুরুষ রাজ্য এই 7 রাশির জন্য আকাশে ভাগ্যের তারা কিন্তু তাদের উঠতে চলেছে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।